আলামিন রিতার মনের কলিজার টুকরা সন্তান।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি বিয়ের দাওয়াত খেতে। আমাদের সোহেল ভাইয়ের বিয়েতে আমরা সবাই একসাথে যাচ্ছি, আজকে খুবই আনন্দ হবে। এখন আমরা রয়েছি গাড়িতে। সোহেল ভাইয়ের গায়ে হলুদের ভিডিওটি আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, সেই ভিডিওটির লিংক আমি আমার এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এখন সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের এখানে এক দফা এক দাবি যে পর্যন্ত মেনে না নেওয়া হবে সে পর্যন্ত তারা আমাদেরকে ভিতরে যেতে দিবে না। দেখতে পাচ্ছেন এখন জামাইকে গেটের সামনে বসিয়ে রাখা হয়েছে, তাকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আর আমরা এখানে অনেক গরমের ভিতরে দাঁড়িয়ে আছি। তো এখন একজন আপু এসে আমাদের সোহেল ভাইকে মিষ্টি খাওয়াবে, এই জন্য মিষ্টি নিয়ে এসেছে, কিন্তু মিষ্টি খাওয়াচ্ছে না, তার মুখের কাছে নিয়ে আবার টান মেরে সরিয়ে দিচ্ছে। এইভাবে আসলে মেনে নেওয়া যায় না, এটার একটা উত্তম প্রতিবাদ দিতে হবে। তো দেখি আমাদের জামাই কি করে এই বিষয়ে। দেখতে পাচ্ছেন সোহেল ভাই ধৈর্য হারা হয়ে আপুটির হাত থেকে মিষ্টি কেড়ে নিয়ে খাওয়ার চেষ্টা করছে। জোর করে হোক আর স্বেচ্ছায় হোক, মিষ্টি তো অবশ্যই খেতেই হবে। তো মিষ্টি খাওয়ার পর এখন তাদের দাবিগুলো তারা তুলে ধরেছে, তাদের দাবিগুলো না মানলে তারা আমাদেরকে ভিতরে যেতে দিবে না। তারপর তাদের সকল দাবি আমরা মেনে নিলাম। মেনে নেওয়ার পর এখন তারা আমাদেরকে ভিতরে যাওয়ার পারমিশন দিয়েছে, কিন্তু ভিতরে যাওয়ার আগে জামাই পক্ষকে তারা স্প্রে হামলা করে এবং প্রতিবাদে জামাই পক্ষও স্প্রে হামলা করে। ধাওয়া পাল্টা ধাওয়ার পর লাভ ক্ষতি কার হলো সেই বিষয়ে আর হিসাব নিকাশ না করি। তারপর আমরা চলে আসলাম ভিতরে। ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন স্যার, ভাবি এবং সবাই মিলে আমরা সবাই একসাথে বসে আছি।
এরপর কাজী সাহেব চলে এসেছে বিয়ে পড়ানোর জন্য। সকল প্রকার কাগজপাতি যা প্রয়োজন সাথে নিয়ে এসেছে। এখন তাকে কি যেন বোঝাচ্ছে মুরব্বী। এরপর সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে আমাদের সোহেল ভাই সেই কাগজে সিগনেচার করে দিয়েছে। সোহেল ভাই সিগনেচার করার পর দেখা গেছে খাতার পাতায় আরো অনেকটুকু পৃষ্ঠা বাকি আছে। তো এখন মুরব্বী সেই পৃষ্ঠাগুলোতে সিগনেচার করে পৃষ্ঠাটা ভরাট করে দিচ্ছে।
কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ রব্বুল আলামিন।
তো সকল কার্যক্রম শেষ করে সবাই মিলে মোনাজাত ধরি। মোনাজাতের সময় সোহেল ভাই মিটমিট করে কেন যেন হাসছিল। এই হাসার কারণটা কি হতে পারে এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
শয়তানের।
তারপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। আমরা সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। আমাদের খাওয়া দাওয়া করার পর আজকের ব্লগের যে মেন নায়ক সে খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। খাওয়া দাওয়া করার পর আমরা একটু ঘুরতে বের হলাম। সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, দুই পাশে জঙ্গলের মতো, মাঝখান দিয়ে একটি সুন্দর রাস্তা। এই দিক দিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। সামনে রয়েছে নদী, আর এখানে দেখতে পারলাম বেশ কিছু লিচু গাছ রয়েছে। হাঁটতে হাঁটতে প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মিলল। আমরা সামনে পেলাম একটি নদী। এটি হচ্ছে দিনাজপুর জেলার কাঞ্চন নদী।
তো ভিউয়ার্স, এখন আমি রয়েছি কাঞ্চন নদীর তীরে। এখানে আমরা আসছি ঘুরতে। খাওয়া দাওয়ার পর এখানে আমরা বিকালবেলা একটু হাঁটতে বের হলাম। নদীর তীরে আসলাম। খুব নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এখানে এসে খুব ভালো লাগছে। এখন আমরা বেশ কিছুক্ষণ এখানে আড্ডা দিলাম, ঘোরাফেরা করলাম। এখন চলে যাচ্ছি।
ঘোরাফেরা শেষ করে বিয়ে বাড়ির পথে ফিরে যাচ্ছি আবার। তো শিমলা আপুর অনুরোধে একটি গান শুনতে রাজি হলাম আমি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। পরিবেশটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমরা সবাই জানি যে প্রকৃতি আমাদেরকে সবকিছুই দেয় বিনা স্বার্থে। সেখানে আমরা হচ্ছে আসছি বিনা স্বার্থে, অনেক কিছুই পাইছি, যেটা হচ্ছে চাওয়া ছিল না তার চেয়েও বেশি পাইছি। এখানে আসে একটা সুন্দর একটা ফ্রেশ হাওয়া পাইছি, যেটা মানে পাওয়ার কথা ছিল না কিন্তু পায়ে গেছি, শুধুমাত্র প্রকৃতির টানে। আর প্রকৃতি প্রেমী এমন কেউ নেই যে বলতে পারবে যে আমি হচ্ছে প্রকৃতিকে ভালোবাসি না। সবাই প্রকৃতি প্রেমী, তাদের মধ্যে আমিও একজন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।